আসসালামু আলাইকুম। একটা জিনিস সবাই লক্ষ্য করবেন, আওয়ামী সরকার দেশ ছাড়ার পর অনেকেই অনেক কিছু বলতেছে, যেমন ডক্টর ইউনূস একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি, তিনি দেশের দায়িত্ব নেবেন এবং কেয়ারটেকার গভর্নমেন্টের দায়িত্ব তিনি নেবেন। তো তার সাথে ছাত্ররাও বিভিন্ন ধরনের দফা আসলে এখানে তারা অ্যাড করে দিয়েছে। তো অনেকেরই অনেক চাওয়া, ছাত্রদের কিছু চাওয়া এবং কেয়ারটেকার গভর্নমেন্টের কিছু চাওয়া, সেনাবাহিনীর কিছু চাওয়া। তো এই সব কিছুর মধ্যে না, এই সব চাওয়া পাওয়ার মধ্যে একটা জিনিস খুব মিসিং, আর সেই জিনিসটা হচ্ছে প্রবাসীদের আবদার অথবা প্রবাসীদের চাওয়া। এটা নিয়ে আসলে কেউ কথা বলছে না এবং এটা নিয়ে এখন কেউ কথা বলবেও না, কারণ সবাই তো সবার যার যার নিজের এক দফা, দুই দফা, তিন দফা নিয়ে ব্যস্ত। বিমান সিন্ডিকেট, এটা হচ্ছে প্রবাসীরা অনেক দিন না, আসলে অনেক বছর যাবত বিমান সিন্ডিকেট, প্রবাসীরা অনেক বছর যাবত এই বিমান সিন্ডিকেটের কবলে পড়ে তারা প্রতিনিয়ত 80 থেকে 90 হাজার টাকা প্রতিনিয়ত বিমান ভাড়া দিতে হচ্ছে। সেটা আজকে একদিন দুই দিন না, সেটা অনেক বছর যাবত। যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা 20,000 30,000 টাকার বেশি আসলে বিমান টিকিট তারা এই টাকার চাইতে বেশি তারা দিয়ে বিমান টিকিট কাটে না। সেখানে আমাদের বাংলাদেশের টিকিটের মূল্য কিভাবে 80,000 টাকা হয় আমার আসলে বোধগম্য না। তো সেই বিমান টিকিটের যেই সিন্ডিকেট আছে সেটা ভাঙতে হবে এবং বাংলাদেশের যত প্রবাসী আছে তাদের জন্য টিকিট যেন খুব সহজেই পাবলিক কিনতে পারে এবং খুব প্রাইসটাও যেন খুব কম হয় প্রত্যেকটা দেশের মতো। দেখেন, আমরা পাকিস্তান পাকিস্তান বলি যে পাকিস্তান ধ্বংস হয়ে গেছে, এটা সেটা। বিশ্বাস করেন, পাকিস্তানেরও এত টাকা লাগে না বিমান টিকিট নিতে, যত টাকা বাংলাদেশের লাগে, আমাদের লাগে, আমরা বাংলাদেশি প্রবাসীদের লাগে।
আপনার আরেকটা বিষয় হচ্ছে বিমান কার্গো। পৃথিবীর প্রত্যেকটা দেশের বিমান কার্গো খোলা থাকলেও বাংলাদেশের বিমান কার্গো খোলা নেই। আপনি যদি দেশে কোনো মাল পাঠাইতে চান, আপনি যদি দেশে কোনো কিছু পাঠাইতে চান আপনার প্রিয় মানুষদের জন্য, তো আপনি যদি যখনই আপনি কার্গো, যারা আসলে কার্গো করে থাকে, আপনি যদি তাদের কাছে যান, তো তাহলে তারা আপনাকে বলবে আপনি 23 কিলো মাল পাঠাতে পারবেন এবং সেটা 300 রিয়ালের মধ্যে। তো আমার কাছে প্রশ্ন হচ্ছে, এই 23 কিলো, 23 কিলো তো কোনো কার্গোর মধ্যে পড়ে না। কার্গো আমরা যেটা জানি সেটা হয় 50 কিলো, 100 কিলো, 150 কিলো, 200 কিলো, 300 কিলো, তো এরকম। তো ওই যে 23 কিলো, এটাও একটা সিন্ডিকেট, এটাও একটা সিন্ডিকেট। কারণ সব জায়গায় তো বাটপাররা বসে আছে, সব জায়গায় তো ওই সিন্ডিকেটের ওই নিমক হারামরা আসলে বসে আছে। সো এই সমস্ত সিন্ডিকেট অবশ্যই ভাঙতে হবে এবং প্রবাসীদেরকে মুক্ত করতে হবে। প্রবাসীরা আসলে এমন একটা, কি বলে, এমন একটা পরিস্থিতির মধ্যে আছে, জোঁক যেমন মানুষের শরীরে কামড় দিয়ে লেগে থাকে, তো প্রবাসীরা হচ্ছে, প্রবাসীদের শরীরে ঠিক জোঁকের মতোই এই সিন্ডিকেট, এইসব সিন্ডিকেটরা লেগে আছে। তো এখান থেকে আমাদের অবশ্যই উত্তরণের পথ খুঁজতে হবে। যদি সবাই সবার দাবি বলে, তো প্রবাসীদের দাবি আসলে কে বলবে আমি জানি না। প্রবাসীদের দাবি এখানে থাকা উচিত ছিল, যদিও সবাই এখন সবাই নিয়ে ব্যস্ত, সবাই সবার যার যার নিজের দাবি মেটাইতে আসলে ব্যস্ত। তো প্রবাসীরাও আসলে এক ধরনের যোদ্ধা, তারা সবসময় যুদ্ধ করে, এই দেশটার জন্য সবসময় যুদ্ধ করে প্রবাসীরা। তো নতুন কেয়ারটেকার গভর্নমেন্ট, কেয়ারটেকার সরকার যেটাই আমরা বলি না কেন, ঘোষণা করার সাথে সাথে যেন প্রবাসীদেরও একটা বিষয় থাকে। তো যদি প্রবাসীদের একটা বিষয় থাকে, তাহলে আসলে প্রবাসীরা সবাই কৃতজ্ঞ থাকবে এবং সবাই হাসি মুখে রেমিটেন্স পাঠাবে এবং সবাই হাসি মুখে প্রত্যেক মাসে বাংলাদেশের রেমিটেন্সের টাকা সচল রাখবে। এমনিতেও বাংলাদেশের সরকার পরিবর্তন হওয়ার পর এখন সব প্রবাসীরা বলতেছে সবাই ব্যাংকে টাকা পাঠাবে, সবাই অলরেডি ব্যাংকে টাকা পাঠানো শুরু হয়ে গেছে। সো আমাদের রিকভার করতে হয়তো খুব বেশি সময় লাগবে না আশা করি।
তো অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত দুর্নীতি হয়েছে সেগুলো আলাদা বিষয়, তবে প্রবাসীদের ক্ষেত্রে প্রবাসীরা যেটা পারে সেটা হচ্ছে রেমিটেন্সের বিষয়টা, প্রবাসীরা সেটা রিকভার করবে। সো এই সিন্ডিকেটগুলো ভাঙতে হবে। এই সিন্ডিকেটগুলো ভাঙলে আসলে প্রবাসীরা নিশ্চিন্তে দেশে যেতে পারবে, আসতে পারবে এবং প্রিয়জনদের জন্য কিছু উপহার সামগ্রী পাঠাতে পারবে। সো প্রবাসীদের বিষয়টা সবাই মাথায় রাখবেন এবং প্রবাসীদের জন্য অবশ্যই একটা কোঠা রাখবেন আশা করি। আপনারা কোঠা বলেন আর যেটাই বলেন, প্রবাসীদের জন্য অবশ্যই একটা রাস্তা খোলা রাখবেন, এতটুকুই আশা করি। এই সমস্ত সিন্ডিকেট ভাঙবেন, এর চাইতে বেশি কিছু চাওয়া নেই।